বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এসেছি আমাদের আকিজ ফুড অ্যান্ড বেভারেজের লক্ষ্মীপুর সদরের নতুন ডিস্ট্রিবিউটরের অফিস উদ্বোধন করতে। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নতুন ডিস্ট্রিবিউটর কিভাবে ওপেন হয়, কোনো নতুন নতুন ডিস্ট্রিবিউটরের যে কার্যক্রম অফিসের, সেটা আমরা কিভাবে উদ্বোধন করি। বিভিন্ন কোম্পানির বিভিন্নভাবে উদ্বোধন করে থাকে, বাট আমাদের আকিজ কোম্পানির নিয়ম অনুযায়ী যেটা, সেটা আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন, আস্তে আস্তে সব কিছু দেখাই আপনাদের। এখনও আমাদের এই অফিসটা এখনও সাজানো হয়নি, কারণ অফিসের ভিতরে এখনও অল্প কিছু কাজ বাকি আছে, বিশেষ করে আমাদের ইন্টারনেট সংযোগটা। তো ইন্টারনেট সংযোগ দেওয়ার জন্য আমাদের এখানে লোক চলে এসেছে।
ফুল ভিডিওটা আমরা ঢোকা পর্যন্ত।
সরি, সরি। এই, ওটা বাইরে দেন, ভিতরে।
তিনটা দিয়ে দেন। কিন্তু বাইরে দিতেন স্যার।
এই, বাইরে। হ্যাঁ, স্যার।
আচ্ছা, হলো অনার্স মাস্টার্স। জি।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত আরএসএম স্যার ইসরায়েল এবং ফিলিস্তিনি ইস্যু নিয়ে আমাদের আকিজ কোম্পানির যে পাশে দাঁড়ানোর যে বিষয়টা, সেটা তুলে ধরছেন এবং সেটা নিয়ে আলোচনা করছেন সবার সাথে।
এরকম কয়েকবার আমরা দিছি এবং এটা চলমান, এখনো এটা কন্টিনিউ আছে, যার কারণে মানুষের একটা আগ্রহ যে কোক বর্জন করে মোজো খাচ্ছে। এই কারণে আমাদের উপরে একটু প্রেশারটা বেশি পড়ছে।
على رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটু আগে যে কথাগুলো শুনেছি, আসলেই এগুলো আমাদের জন্য এই যে ইহুদি কালচারের বা তাদের পণ্যগুলোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি বন্ধ করার জন্য, সেটা কার্যকারী হয়েছে। এবং এর পরিবর্তে যে আকিজ কোম্পানি এগিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া। হালালান তাইয়্যিবা, এই এটা হলো কি হালালান তাইয়্যিবা, আমাদের জন্য বেশি বেশি হালাল। তো আল্লাহ তাবারক তাআলা বলা হচ্ছে যে তোমরা হালাল গেজা যদি না, এটা শর্ত। এই জন্য সবসময় হালাল গেজার কথা বলা হচ্ছে। হালাল গেজা মানে হালাল খাদ্য, হালাল প্রাণী, হালাল যে কোনো ব্যবসা বাণিজ্য সব কিছু। এই জন্য আমাদের জন্য এটা একটা হালাল ব্যবসা। আগে ছিল হারাম ব্যবসা ওই পানিটা, এখন হলো হালাল ব্যবসা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল ব্যবসার জন্যই আমাদেরকে দিক নির্দেশনা করে গিয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله العظيم.
لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم عافنا من كل بلاء.